যে কোনো মোবাইল সম্মানিত নেতৃবৃন্দ পেমেন্টটাই কীভাবে যেতে হবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস ডাব্লিউডিউডিউ ডট বিএনপি ডট ও আর জি তারপর এর উপরেই বাটন রয়েছে প্রাইমারি মেম্বারশিপ ফি মেম্বারশিপ ফি ডোনেট আমরা প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব ওনারা যেন প্রাইমারি মেম্বার ফিতে চলে যান তাহলে সেখানে রেজিস্ট্রেশন নাও একটি বাটন কাজ করবে সে রেজিস্ট্রেশন নাওতে গিয়ে বিস্তারিত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে সেক্ষেত্রে অবশ্যই ওনাদেরকে খেয়াল করতে হবে প্রেজেন্ট রেসিডেন্ট সিটি বা প্রেজেন্ট রেসিডেন্ট কান্ট্রি অবশ্যই তারা যে যে দেশে যে পেমেন্টটা করেছেন কোন রকমের কোনো অসুবিধা বা সে কোন বিষয় আমাদের যোগাযোগের জন্য ডেটা কালেক্টের জন্য যোগাযোগের জন্য ডেটা কালেক্টের জন্য WhatsApp নাম্বারটা আবশ্যক করা হয়েছে প্রবাসী WhatsApp নাম্বারটা আবশ্যক করা হয়েছে প্রবাসী যারা আছেন প্রাথমিক যারা আছেন প্রাথমিক সদস্য আছেন পূর্বেই তারা নবায়ন করবেন তারা বিসমিল্লাহির রহমানির স্থাপন করি